আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ চাচা, আজকে তো তিন পিস সুন্দর দেখতেছি গাভী গরু নিয়ে আসছেন। মাশাআল্লাহ, এগুলো তো বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসা।
বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসা।
মাশাআল্লাহ, তিনটা কি জাতের গাভী থাকবে?
হলস্টাইন ফ্রিজিয়ান, তারপরে জার্সি ফ্রিজিয়ান, মিক্সড হলস্টাইন ফ্রিজিয়ান।
মানে জার্সি ফিজিয়ান মিক্সড একটা গাভী থাকবে, আর দুইটা থাকবে হলস্টেইন ফ্রিজিয়ান। আজকে দুধের গ্যারান্টি কত লিটার থাকবে?
একটার 22 লিটার, একটার 20 লিটার, একটার 15 লিটার,
22 লিটার, 20 লিটার, 15 লিটার, 15 লিটার থেকে 22 লিটার পর্যন্ত।
15 লিটার পর্যন্ত।
মাশাআল্লাহ চাচা, যারা এ ধরনের গাভী গরু নিতে চাচ্ছে তারা যদি আসতে চায় পরিচয় ঠিকানাটি দিয়ে দিবেন।
পরিচয় আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া, নতুন ট্রাফিক মোড়ের পাশে আমার বাসা।
নতুন ট্রাফিক মোড়ের পাশে আপনার বাসা। এই স্ক্রিনে পাশে নম্বর দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করতে আসতে পারবে।
স্ক্রিনের পাশে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে, কথা বলা যাবে। হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, দুইটাই আছে,
হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। মাশাআল্লাহ, তাহলে এই নম্বর এর যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে দেখে শুনে যাচা বাছাই করে কিনতে পারবে।
নিয়ে কিনতে পারবে।
মাশাআল্লাহ, তো চলেন আমরা গাভী গরুগুলো দর্শকদের মাঝে যাচা বাছাই করে দেখানোর চেষ্টা করি।
দেখো
আল্লাহ, যে সিরিয়ালের শুরুতে সুন্দর এটা হচ্ছে বড় সাইজের একটা গাভী গরু দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, কি জাতের এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, এই যে উলানও তো দেখছি মাশাআল্লাহ, দেখার মতন উলান আসছে। মাশাআল্লাহ দর্শক দেখবেন চারটা বাট নিপিল একবার চার জায়গায় ছড়ানো ছিটানো। দুধ কতটুকু পাচ্ছেন এটা?
এটার 22 লিটার,
22 লিটার দুধের গ্যারান্টি দিবে।
22 লিটার দুধের গ্যারান্টি দেবো।
আমার মা বোনের তো এসে দেখে শুনে দুধ দহন করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই। বিদেশি ভাইরাও মা বোনদের পাটা, নিজেদের আত্মীয় স্বজনের পাটা দেখে শুনে নিবে।
মাশাআল্লাহ, যে চারটা নিপিল তো অনেক বড় বড় দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, চারটা নিপিল একবার ছড়ানো ছিটানো আছে। মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি থাকবে 22 লিটার।
22 লিটার।
মাশাআল্লাহ, এই গাভীটার বয়স কেমন আছে?
এই 4 দাঁত, দ্বিতীয় বিয়ে, দ্বিতীয় বাচ্চা, বকনা বাচ্চা।
চার দাঁতের গাভী, দ্বিতীয় বাচ্চা দিছে। সাথে কি বাচ্চা থাকবে? সাথে বকনা বাচ্চা।
বাচ্চার বয়স হয়েছে আজ 5 দিন, ওই যে নাভি পড়িনি,
আজ 5 দিন বকনার বয়স। মাশাআল্লাহ, এখনো লাভই পড়ে নাই।
নাভি পড়িনি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে। সিরিয়াল নাম্বার 1। মাশাআল্লাহ, হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, দর্শক দেখবেন একবার বিগ সাইজের গরু আছে। ধান বানতে একবার ক্লিয়ার আছে নাকি?
হ্যাঁ ধান পান ক্লিয়ার আছে।
আমার দর্শক ভাইরা কিন্তু এসে দেখে শুনে যাচা বাছাই করে নেবে।
আইসিয়ে বাসায় থাকে 5 দিন দোয়া দেখি, তারপরে দাম দর করে নিবে, সমস্যা নেই।
5 দিন দেখার পর তারপর দুধে মিললে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ নাই।
মাশাআল্লাহ, এটা সিরিয়াল নাম্বার 1, দামটা কেমন চাচ্ছেন?
দাম 2,80,000 টাকা,
2,80,000 টাকা চাওয়া দাম। এখানে কি দাম দরকার সুযোগ থাকবে?
দাম দর করা যাবে, সুযোগ আছে।
মাশাআল্লাহ, 2,80,000। মাশাআল্লাহ দর্শক, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে, 2,80,000 টাকা চাওয়া দাম, তারপরে কিছু দরদামের সুযোগ থাকবে।
তো চলেন পরবর্তী যেটা রাখছেন ওটা দেখাই দিই। সিরিয়াল নাম্বার 2 মাশাআল্লাহ, এটা দেখার মধ্যে একটা গাভী নিয়ে আসছেন, বড় সড়ো সাইজের একটা গাভী।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান গাড়ি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ, এটা তো অনেক বড় সাইজের গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। উলানও তো অনেক বড় উলান আসছে।
হ্যাঁ, এটা দুধ পাচ্ছি 20 লিটার,
এটাতে দুধ কতটুকু পাচ্ছেন? 20 লিটার। 20 লিটার কি গ্যারান্টি থাকবে?
গ্যারান্টি থাকবে,
মাশাআল্লাহ দর্শক 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে। চারটা বাট তো ধার বানতে এবার ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
দারবান ক্লিয়ার আছে।
চারটা বাটে এবার চার জায়গায় সনসিডন আছে, নিপিল পর্যন্ত অনেক বড় বড় মাশাআল্লাহ। দর্শক দেখবেন এটা কয় যে দাঁতের গাভী?
এটাও 4 দাঁতের, দ্বিতীয় বিয়ে।
এটাও 4 দাঁতের, এটাও দ্বিতীয় বাচ্চা দিছে, সাথেও বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও বকনা বাচ্চা। হ্যাঁ,
এই যে এটা বাচ্চা, বাচ্চার বয়স কেমন আছে?
বাচ্চার বয়স আছে 15,
আজকে 15 দিন, সাথে বকনা বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখবেন একবার হাঁস গলা আছে আর মাজাটা অনেক পরিমাণে চওড়া আছে গাভীর মাশাআল্লাহ। যে উলানটা দেখবেন মাশাআল্লাহ দেখার মতন উলান আছে মাশাআল্লাহ। দর্শক খুব চমৎকার উলান আছে, দুধের গ্যারান্টি থাকবে 20টা।
20টা।
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখবেন?
এটার দামটা কেমন? এটা 2,50,000 টাকা দাম,
2,50,000 টাকা চাওয়া দাম, এখানে কিছু সম্মানী করবেন,
চাওয়া দাম। হ্যাঁ, দাম দর কিছু সীমিত দাম দর ইয়ে করা।
কিছু সীমিত দরদামের সুযোগ থাকবে।
হ্যাঁ, 20 লিটার, 20টা।
দুধের লিটার থাকবে 20 লিটার গ্যারান্টি। আমার মা বোনেরা নিজ হাতে বাড়িতে নিয়ে দুধ দহন করার সুযোগ থাকবে
হ্যাঁ, মা বোনেরা নিজে আসি বসে দেখি দুধ দোয়াই নিয়ে যেতে পারবে।
মাশাআল্লাহ। গরু তো খুব শান্তশিষ্ট, মানে একটা পাও তুলবে না।
হ্যাঁ, শান্তশিষ্ট না,
দুই দাঁতের, চার দাঁতের গাভী না দুই দাঁতের বললেন?
4 দাঁত, দ্বিতীয় বিয়ে।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে, সাথে বকনা বাচ্চা পাবে।
হ্যাঁ,
2,50,000 টাকা চাওয়া দাম মাশাআল্লাহ।
চাওয়া দাম।
সিরিয়াল নাম্বার 3 যেটা রাখছেন চলেন ওটা দেখাই দিই। আল্লাহ সিরিয়াল নাম্বার 3 মিডিয়াম সাইজের একটা গাভী গরু নিয়ে আসছেন, এটা একটু জাতমানটা বলে দিবেন।
এটা হচ্ছে জার্সি হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড।
জার্সির আর হলস্টাইন ফ্রিজিয়ানের মিক্সড আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখবেন উলানও তো এটারও খুব মাশাআল্লাহ দেখার মতন উলান আসছে মাশাআল্লাহ। আর চারটা বাটে এবার চার জায়গায় সমান আছে। দুধ কতটুকু পাচ্ছেন?
এটা 15 লিটার,
15 লিটার দুধ পাচ্ছেন, গ্যারান্টি দিবেন 15 লিটারই মাশাআল্লাহ।
15 লিটার। এটা 2 দাঁতের বাচ্চা। হ্যাঁ, 2 দাঁতের গাভী, বকনা বাচ্চা।
এটা দুই দাঁতের গাভী, সাথে কি বাচ্চা মাশাআল্লাহ?
এই যে নাভি পড়ি নেই, 5 দিনের বয়স, 5 দিন বয়স, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ এটা লাভই পড়ে না বাচ্চা, 5 দিন বয়স মাশাআল্লাহ। বাচ্চা কি বাচ্চা? বকনা বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চার কালারটা তো অনেক সুন্দর আসছে। এটা তো মনে হচ্ছে একবারে ফুল হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের ই পাইছে, পার্সেন্ট পাইছে মাশাআল্লাহ।
পার্সেন্ট
দর্শক দেখবেন মাথাটা অনেক সুন্দর মাথা আছে, কোনো ঝুল কম্বল কিচ্ছু নেই।
হ্যাঁ,
আর দুধের গ্যারান্টি থাকবে হচ্ছে 15 লিটার মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নাভিতে একটু পানি আছে খালি, নাভিতে পানি।
দর্শক দেখবেন মাজাটা খুব চওড়া মাজা আছে। এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন চাচ্ছেন?
এই 1,80,000 টাকা,
এটা দাম চাচ্ছেন 1,80,000 টাকা, সাথে 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
80,000 টাকা। হ্যাঁ,
আমার মা বোনেরা এসে দুধ কিন্তু দহন করে বুঝে নিবে মাশাআল্লাহ।
বুঝে নিবে,
দর্শক 1,80,000 টাকায় 15 লিটার দুধের গাভী পাবেন। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে পাশে যে নম্বর দেওয়া আছে এই নম্বরে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
নিতে পারবে।
সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিতে চাচ্ছেন?
দর্শকদের পরামর্শ একটাই দেব যে সিটারের বাটপারে হাতে না পড়ে আসি দেখি, যাচাই বাছাই করি, বাসায় থাকে 5 দিন থাকে, গরু দেখি দাম দর করবে, দুধ দোয়াতে পারবে, এটাই
মানে আপনি বলতে চাচ্ছেন দুধে যদি মিল পায় এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে, আর অনলাইনে কেনার থেকে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
নিতে পারবে। হ্যাঁ, খামারে সরাসরি আসাটাই উত্তম।
মানে কোনো বায়না টায়না না দিয়ে সরাসরি খামারে আসতে হবে, খামারে এসে দেখে শুনে নিতে হবে।
না না না, হ্যাঁ, অনেক লোক 5,000 10,000 বায়না চাবে, তারপরে আর ইয়ে করবে না। আমার ওই ধরনের মন মানসিকতা নাই। আমার কথা যে আমার এখানে আসবে, দেখবে, তারপরে দাম দর করবে, বায়না দিবে, দুধ দোয়াবে, বায়না দিবে।
মানে দুধে মিল পালে পারে বায়না দেবে।
হ্যাঁ, মিল খেলে বায়না দিবে, কথাবার্তা বলে গরু নিবে।
মাশাআল্লাহ, দর্শকদের একটু মূল্যবান সময় দিয়ে হচ্ছে কিছু কথা হলো, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।